গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় শ্রী রাধে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং বুধ গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি মিথুন রাশি এবং মিথুন লগ্ন অনুসারে আপনাদের এই চলরত ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ থেকে শুরু করে মার্চ মাসের পনেরো তারিখ অবধি এই সংগৃহীত সময়কালটিকে উপেক্ষা করে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যে বিশেষ অলৌকিক সমাহার তথা পরিবর্তন লাভ ঘটতে চলেছে। অর্থাৎ বন্ধুরা, মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা বিগত কয়েক মাস ঘিরে, কয়েকদিন ঘিরে তথা আজ অবধি যেই সকল সচরাচর দুঃসময় পারাপার করে যাচ্ছেন, সেক্ষেত্রে যে কাজেই যাচ্ছেন সে কাজেই অসফলতা প্রাপ্তি। আপনারা কোনো ক্ষেত্র কোনো মাধ্যম থেকে পাশাপাশি কোনো দিক থেকে কিন্তু লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারছেন না। পাশাপাশি আপনারা আর্থিক লসের মুখোমুখি হয়ে চলছেন এবং আপনাদের সাংসারিক জীবনে আয়ের থেকে কিন্তু ব্যয়ের ভাগ দ্বিগুণভাবে বেড়ে গিয়েছে। পাশাপাশি আপনারা ঋণের জালেও কিন্তু দ্বিগুণভাবে তথা দ্বিগুণ মাত্রায় জড়িয়ে পড়েছেন। সেক্ষেত্রে এই চলরত ফেব্রুয়ারি সময়কাল থেকে শুরু করে মার্চ মাসের পনেরো তারিখ এই সংগৃহীত সময়কালটিকে উপেক্ষা করে তথা অনুগৃহীত করে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে কিন্তু বিশেষত বুধের গুরুত্বপূর্ণ অলৌকিক সঞ্চার থাকছে এবং থাকছে মঙ্গলের মাঙ্গলিক সঞ্চার এবং বিশেষত সূর্য এবং রাহুর সংলগ্ন বিশেষ সংমিশ্রণ গোচর, যা সন্নিহিতপূর্বক মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে অপ্রত্যাশিতভাবে লাভপ্রাপ্তি ঘটতে চলেছে। অর্থাৎ এবার থেকে পারিবারিক জীবন, স্বাস্থ্যক্ষেত্র, কর্মজীবন, আর্থিক দিক প্রত্যেকটি সচরাচরের দিক থেকে কিন্তু আপনারা যথাযথভাবে লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এবং সচরাচরের দিক থেকে আপনারা যথাযথভাবে শুভ ফল অনুগৃহীত করেও কিন্তু চলতে সক্ষম হবেন। তো আপনারা যদি মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে তথা মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেক ক্ষেত্রেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে উঠতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে অপ্রত্যাশিতভাবে একটি নিত্য নতুন মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক চালচলন তথা দৈহিক জীবনযাপনকে কিন্তু পরিবর্তন লাভ করতে চলেছে। এছাড়াও বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন, অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। যারা চ্যানেলের নতুন দর্শক বন্ধু রয়েছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন।
যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এছাড়াও এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের মনে কোনোরূপ কোনো যদি প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা লিখে জানিয়ে যেতে পারেন। আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলার তথা আপনাদেরকে সদা সর্বদা সত্যের সাথে অবগত রাখার। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো মিথুন রাশি এবং মিথুন লগ্ন অনুসারে আপনাদের রাশির সাপেক্ষে যেহেতু বিরাজমান থাকছে বুধের অলৌকিক সঞ্চার তথা বুধের গোচর এবং থাকছে মঙ্গলের বিশেষ প্রভাব এবং সূর্য এবং রাহুর সংলগ্ন সংমিশ্রণ, গ্রহগতির গোচর এবং অবস্থান, যা সন্নিহিতপূর্বক ফলাফল অনুসারে আপনাদের পারিবারিক জীবনে বিশেষ অলৌকিক পরিবর্তন লাভ ঘটতে চলেছে। অর্থাৎ বন্ধুরা, পারিবারিক জীবনে একে অপরের প্রতি বিশ্বাস, ভরসা তথা ভালোবাসা যথাযথভাবে বজায় থাকবে। প্রত্যেকটা দৈহিক ক্রিয়াকরণ সময় সাপেক্ষেও কিন্তু পুনর্গঠিত লাভ হয়ে চলবে। পাশাপাশি আপনারা যথাযথভাবে প্রত্যেকটি ক্রিয়াকর্ম কিন্তু সুসাফল্য করে তুলতে সক্ষম হবেন। এছাড়াও দাম্পত্য জীবন অনুসারে আপনারা স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রেই কিন্তু পাশে থাকতে পারবেন এবং সচরাচর প্রত্যেকটি কঠিন পরিস্থিতির লড়াই করে কিন্তু জীবনে এগিয়ে যেতে সক্ষম হবেন। পাশাপাশি অবিবাহিত জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে গুরুত্বপূর্ণ তথা মূল্যবান থাকছে। অবশ্যই আপনারা বিশেষ কিছু শুভ ফলাফল আশা রেখে চলতে পারবেন। পাশাপাশি কর্মজীবন অনুসারে অর্থাৎ অফিসিয়ালি ক্রিয়াকর্মের ক্ষেত্রে যেই সকল সচরাচর আপনারা বাধা বিপত্তির সংক্রমণ হয়ে চলছিলেন, সেক্ষেত্রে অফিসিয়ালি ক্রিয়াকর্মের ক্ষেত্রে কিন্তু সকল বাধা বিপত্তি দূরীভূত হবে তথা বিতাড়িত লাভ হবে। পাশাপাশি প্রত্যেকটি কাজ নির্বিঘ্ন সহকারে আপনারা সহকর্মী বলুন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ, সকল সহৃদয় ব্যক্তিবর্গের মন জয় করে কিন্তু চলতে পারবেন, যার কারণে আপনারা উচ্চস্তর প্রাপ্তি এবং প্রমোশন টাইপ সুসংবাদও কিন্তু যথাযথভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন। এছাড়াও বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে বিশেষত এই গোটা সময়কালটিকে অনুগৃহীত করে যেনারা ব্যবসাভিত্তিক ক্রিয়াকলাপে যুক্তরত রয়েছেন, যেনারা বিজনেসের জায়গায় রয়েছেন, তো সচরাচর প্রত্যেকটি দিক জুড়ে কিন্তু আপনারা যথাযথভাবে লাভ অর্থাৎ আর্থিক লাভের মুখোমুখি হয়ে চলতে পারবেন। এছাড়াও আপনার নিজেদের ব্যবসা পদের উন্নতির স্বার্থে বিশেষ কিছু অভিজ্ঞপ্রাপ্ত ব্যক্তির থেকে বিশেষ কিছু শুভ পরামর্শ প্রাপ্তি করেও কিন্তু চলতে পারবেন, যার কারণে ব্যাপকভাবে কিন্তু আর্থিক লাভের মুখোমুখি তথা পরিদর্শন করে কিন্তু চলতে পারবেন লাভের মুখ। পাশাপাশি যেনারা শিল্প জগতে রয়েছেন, অর্থাৎ যেনারা সঙ্গীত শিল্প, নৃত্যশিল্প, অভিনয় জগৎ, সঙ্গীত শিল্প, তারপরে আপনারা যেনারা ডাক্তারি লাইনে রয়েছেন তথা খেলাধুলোর লাইনে রয়েছেন, তো সচরাচর প্রত্যেকটি দিক জুড়ে কিন্তু আপনারা যথাযথভাবে নিজস্ব অলৌকিক বিচিত্র বিশেষ অলৌকিক প্রতিভাটিকে সকলের সামনে তুলে ধরতে সক্ষম হবেন এবং নিজেরা কিন্তু ভালোভাবে সুপ্রতিষ্ঠিত লাভ হয়ে উঠতে সেই সকল জায়গায় সক্ষম হবেন। এছাড়াও আপনারা মান সম্মান, খ্যাতি, প্রাধান্য তথা আর্থিক সমারোহের মুখোমুখি হয়েও কিন্তু চলতে সক্ষম হবেন। এছাড়াও যেনারা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট, আমদানি রপ্তানি করছেন তথা জমি ক্রয় বিক্রয়, গৃহ নির্মাণ, এই যে রিয়েল এস্টেটের ব্যবসায় যেনারা যুক্তরত রয়েছেন, তো সচরাচর প্রত্যেকটি দিক জুড়ে তথা ক্ষেত্র জুড়ে আপনারা যথাযথভাবে লাভ প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু গোটা সময়কালটিকে ভিত্তি করে কিন্তু যথাযথভাবে আপনারা আর্থিক লাভের মুখোমুখি হয়ে আপনারা কিন্তু চলতে পারবেন এবং জীবনে উন্নতি সাধন ঘটিয়েও কিন্তু চলতে সক্ষম হবেন। এছাড়াও আপনারা যেনারা এই গোটা সময়কালটিকে ভিত্তি করে মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছেন, সেক্ষেত্রে মামলা মোকদ্দমা জাল থেকে বেরিয়ে আসতে চলেছেন। পাশাপাশি আর্থিক ঋণের জাল থেকেও কিন্তু বেরিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে গুরুত্বপূর্ণ তথা মূল্যবান, কারণ রাহু এবং সূর্যের অলৌকিক গোচর কিন্তু আপনাদের সরাসরি প্রভাব বিস্তার করতে চলেছে শিক্ষার্থীদের ক্ষেত্রে। সেই অনুসারে শিক্ষার্থীরা বিশেষ শুভ ফলাফল আশা রাখতে পারেন। সেক্ষেত্রে প্রত্যেক স্তরের শিক্ষার্থীরা পড়ায় পুনরায় আপনারা মন বসিয়ে মনোযোগী হয়ে চলতে পারবেন এবং আপনারা কিন্তু দৈহিক ক্রিয়াকর্মে যথেষ্ট সুনাম অর্জন তথা সুনাম বৃদ্ধি করেও কিন্তু চলতে পারবেন। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে করণীয় বিশেষ কিছু ক্রিয়াকর্ম রয়েছে যেটি কিন্তু মান্যতা করা প্রয়োজন শিক্ষার্থীদের ক্ষেত্রে বিশেষত। সেক্ষেত্রে গুরু মান্য, গুরু শ্রদ্ধা এবং ভক্তি যথার্থই কিন্তু প্রয়োজন, কারণ গ্রহগতির গোচর কিন্তু নিজ কর্ম সাপেক্ষে ফল প্রদান করে থাকেন। সেক্ষেত্রে নিজস্ব কর্মে দায়বদ্ধতা সহকারে শুভ কর্ম হিসেবে করে যান এবং দেখবেন অতি অবশ্যই শুভ ফলাফল প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন বিশেষত শিক্ষার্থীরা। তাছাড়া বিদেশ বিভাগের ক্ষেত্রে সময়টা যথাযথভাবে গুরুত্বপূর্ণ তথা মূল্যবান থাকছে। পাশাপাশি টেকনিক্যাল মেকানিক্যাল লাইনেও কিন্তু এগিয়ে যাওয়ার যথাযথভাবে সুযোগ সুবিধা থাকছে। পাশাপাশি আপনারা স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে কিন্তু যথাযথভাবে শুভ ফলাফল আশা রাখতে তথা আশা রেখে চলতে পারবেন। এছাড়াও আপনার বাতজনিত সমস্যা বলুন, অ্যালার্জিজনিত সমস্যা, শ্বাসকষ্টজনিত সমস্যা কিংবা হৃদরোগে যুক্ত রোগীর প্রত্যেক সমূহ অসুখ বিসুখ কিন্তু সেরে যাবে। সেক্ষেত্রে আপনারা প্রয়াস করুন বাইরের কোনো তেল ঝাল মশলাযুক্ত খাবেন না বা তেল ঝাল মশলাযুক্ত খাবার খাবেন না এবং ফাস্টফুড জাতীয় খাবার দাবার থেকে নিজেকে দূরীভূত রাখুন। পাশাপাশি ঘরের তৈরি খাবার দাবার খান, হালকা ফুলকা খাবার দাবার খান। পাশাপাশি একটু নিজেদেরকে সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করার প্রয়াস করুন। সেক্ষেত্রে দেখবেন আপনারা পুনরায় যে কোনো প্রকার শারীরিক যে বিশেষ সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি লাভ পেতে পারবেন এবং জীবনে কিন্তু সুখ, শান্তি, সমৃদ্ধি তথা উর্বরতা স্বাস্থ্যের দিক থেকে প্রাপ্তি ঘটিয়েও কিন্তু চলতে পারবেন। পাশাপাশি বিশেষত মানসিক সমাহার তথা মানসিক চিন্তাভাবনা সেগুলিও কিন্তু বিতাড়িত লাভ করে চলতে সক্ষম হবেন জীবন থেকে পুরোপুরিভাবে। পাশাপাশি এই গোটা সময়কালটিকে ভিত্তি করে আপনারা কোনো মহৎ ব্যক্তির দ্বারা বিশেষভাবে উপকৃত লাভ হতে পারবেন। কোনো গরিব দুঃখী মানুষজনদের নিজস্ব সাধ্য অনুসারে দান করে সর্বত্র আশিস তথা আশীর্বাদ লাভ করতে চলেছেন, যার কারণে কিন্তু প্রত্যেকটা কাজে যথাযথভাবে আপনারা কিন্তু ভাগ্যের সহায়তা প্রাপ্তি করেও কিন্তু চলতে সক্ষম হবেন।
তো বন্ধুরা, এই গোটা সময়কালটিকে ভিত্তি করে আপনারা প্রয়াস করুন বিশেষত মানসিক চিন্তা দূর করার। কারোর কোনো প্রকার কোনো ব্যক্তির কোনো লোকের মিথ্যে গুজবে তথা মিথ্যে প্রলোভনে কান দেবেন না। নিজের ওপর বিশ্বাস রেখে প্রত্যেকটি কাজ করে যাবেন এবং প্রত্যেকটি শুভ কাজের সূচনার পূর্বার্থে একবার হলেও ভগবানের নাম স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবে এই শুভ কাজটি শুরু করুন তথা সুসম্পন্ন করুন। অবশ্যম্ভাবী প্রত্যেকটা ক্রিয়াকর্ম আপনার নির্বিঘ্ন সহকারে পরিপূর্ণ লাভ করে কিন্তু চলতে সক্ষম হবেন। পাশাপাশি বন্ধুরা, এই গোটা সময়কালটিকে ভিত্তি করে কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিস থেকে যতটা পারবেন ততটা নিজেকে দূরীভূত রাখার প্রয়াস করুন। সেক্ষেত্রে দেখবেন আপনারা সচরাচর আপনারা দৈহিক ক্রিয়াকলাপ থেকে সকল প্রকার তিক্ততা এবং বিশেষত দুর্মুহূর্ত দুঃসংবাদগুলিকে বিতাড়িত লাভ করে চলতে সক্ষম হবেন এবং জীবনে কিন্তু সুখ শান্তি এবং উর্বরতার সমাহার যথাযথভাবে প্রাপ্তি ঘটিয়ে কিন্তু চলতে সক্ষম হবেন। তার পাশাপাশি বন্ধুরা, দুপুরবেলার বারোটা থেকে শুরু করে দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট এই অনুগৃহীত সময়কালটিকে ভিত্তি করে এই গোটা মাস জুড়ে কোনো রকম কোনো শুভ কাজ তথা শুভ ক্রিয়াকলাপ সারতে যাবেন না। সেক্ষেত্রে কিন্তু সচরাচর আপনারা প্রতিটা নিয়ত সচরাচর বাধা বিপত্তি সংক্রমণ হয়ে চলবেন এবং প্রত্যেকটা ক্ষেত্রে বাধা বিপত্তি কিন্তু থাকছে। সেক্ষেত্রে আপনারা প্রয়াস করুন এই দুপুর দুপুরবেলার সময়কালটিকে অতিক্রম করে গিয়ে পরবর্তী যে কোনো সময় আপনারা দৈহিক শুভ কাজ করার, সেক্ষেত্রে দেখবেন আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে। তো বন্ধুরা, বিশেষত মিথুন রাশি এবং মিথুন লগ্ন অনুসারে এই সংগৃহীত ফেব্রুয়ারি এবং মার্চ এই দুই সময়কালটিকে অনুগৃহীত করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহগতির গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে ছেচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক পূর্ব এবং দক্ষিণ, শুভ রং বাদামি এবং ধূসর, শুভ রত্ন হীরা এবং কোহিনূর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে সচরাচর প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য তথা আপডেট জেনে লাভবান এবং উপকৃত লাভ কিছুটাকে হলেও হতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন, ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। যেনারা চ্যানেলের নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক তথা এই চলরত ফেব্রুয়ারি সময়কাল এবং আগামী মার্চ সময়কাল আপনাদের মনস্কামনা তথা উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।